আসলে আমরা কি মোবাইলকে ব্যবহার করছি, না মোবাইল আমাদেরকে ব্যবহার করছে? Hello everyone, Assalamu alaikum. My name is MD Afrid Foisal Opu. I'm a CSE student at IIUC. Basically, today I'm going to talking about a common problem as a student. প্রবলেমটা হচ্ছে মূলত আসলে আমরা কি মোবাইলকে ব্যবহার করছি, না মোবাইল আমাদেরকে ব্যবহার করছে? তো আমরা যারা স্টুডেন্টরা রয়েছে, আমরা সবচেয়ে বড় সমস্যার মধ্যে পড়ি সেটা হচ্ছে যে মোবাইলের মিসইউজ। এখন আমরা রেগুলার ইউনিভার্সিটিতে বা কলেজে বা স্কুলে যাচ্ছি, সবকিছু ঠিকঠাক হচ্ছে, কিন্তু আমাদের যে খেলার যে সময়টা ছিল বা আমাদের যে পড়াশোনার সময়টা থাকে, ওই সময় গিয়ে আমরা প্রত্যেকে মোবাইল হাতে নিই। এখন মোবাইলটা নিয়ে কি করি? সামাজিক যোগাযোগ বিভিন্ন মাধ্যম রয়েছে, Facebook, Instagram, ইউটিউব সহ আরো বিভিন্ন কয়েকটা সাইট রয়েছে যেগুলোর মধ্যে আমরা ইনক্লুড হয়ে যাই। সো বেসিক্যালি এটা হচ্ছে যারা ফেসবুকের নির্মাতা, যারা ইউটিউবের নির্মাতা, যারা Instagram এর নির্মাতা, তারা তাদের এই অ্যাপগুলোর অ্যালগোরিদম এমনভাবে সেট করেছে যে একটা ইউজার যখন ঢুকবে তখন তাকে একটা লুপের মধ্যে ফেলে দিবে। এই লুপটা কন্টিনিউয়াস হতে থাকে। যখন আমরা 5 মিনিটের জন্য মোবাইল নিই, তখন আমরা এই লুপের মধ্যে পড়ে আমাদের 5 মিনিটটা হয়ে যায় 2 থেকে 2.5 ঘন্টা বা তারও বেশি। সো এখন এই সময়টা এজ এ স্টুডেন্ট আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, যদিও এই লুপের মধ্যে রেগুলার আমিও পড়ি। সো এখন এই লুপটা থেকে এই লুপটাকে ব্রেক ডাউন করে আমরা আমাদের স্টুডেন্ট লাইফটাকে কেমনে কাজে লাগানো যায়, এটা হচ্ছে মূল ফ্যাক্ট এবং মূল বিষয়। সো আমি আমাকে দিয়ে বলি, আমি রেগুলার ইউনিভার্সিটিতে আছি, ইউনিভার্সিটিতে পড়াশোনা হচ্ছে, পাশাপাশি খেলাধুলাও হচ্ছে। এখন ইউনিভার্সিটি শেষ করে যখন বাসায় আসবো, বাসায় এসে আমার পার্সোনাল টাইম, আমি আমার পড়াশোনা কন্টিনিউ করবো, দেন তখন আমার হাতে চলে আসে সেটা হচ্ছে আমার মোবাইল। এখন এই মোবাইলে ঢোকার সাথে সাথে আমার প্রথম অ্যাপ যেটাতে আমি ক্লিক করি সেটা হচ্ছে Facebook লাইট। এখন Facebook লাইটের মধ্যে ঢুকলাম, ঢুকে নিউজ ফিড স্ক্রল করলাম। নিউজ ফিড স্ক্রল করার পর আবার রিলসে ঢুকলাম, রিলসে ঢোকার পর রিলস স্ক্রল করতে থাকলাম। রিলস স্ক্রল করার পর অর্থাৎ আমি ইউনিভার্সিটি থেকে এসে রিল্যাক্স হওয়ার জন্য মোবাইলটা হাতে নিয়েছি। যখন মোবাইলটা রাখতে যাচ্ছি তখন আমি আরো স্ট্রেস ফিল করতেছি। কেন? কারণ আমার অনেক ভ্যালুয়েবল টাইম আমি মোবাইলের পিছনে দিয়ে দিয়েছি। তো এখন মোবাইলের পিছনে সময়টা যাওয়ার কারণে এখন আমি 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 যে আমার এক্সট্রা টাইম বা আমার টাইমটাকে যে আমি আলাদা কাজে লাগাবো, আমার স্কিল ডেভেলপমেন্ট বা ইউনিভার্সিটির যে পড়াগুলো ওইগুলো শেষ করব, তা কিন্তু আর হয়ে ওঠে না। সবচেয়ে মূল ফ্যাক্ট হচ্ছে ওই জায়গায়। অথচ আমাদের মতো স্টুডেন্ট বা আমাদের চেয়ে জুনিয়র স্টুডেন্ট বিভিন্ন কান্ট্রিতে, যেমন জাপান, চায়না, এরকম এই এশিয়ান কান্ট্রি, এগুলোতে এই আমাদের মতো স্টুডেন্টরাই অনেক কিছু ইনভেন্ট করতেছে, বাট আমরা তাদের চেয়ে অনেক পিছিয়ে আছি। তো এক্ষেত্রে আমাদের এডুকেশনাল সিস্টেমেরও একটা ফ্যাক্ট আছে, সো আমি ওই দিকে কথা বলবো না। তো এখন আমাদের মূল যে টার্গেট হওয়া উচিত সেটা হচ্ছে আমাদের ক্যারিয়ার focus করতে হবে। এখন focus করতে গেলে আমাদের এই অ্যালগোরিদমটা ব্রেকডাউন করতে হবে। অ্যালগোরিদমটা ব্রেকডাউন করার জন্য এখন আমাদের বিভিন্ন উপায় বের করতে হবে এবং সেই উপায় বের করে সেই উপায়ের উপর আমাদের কাজ করতে হবে। প্লাস কাজ করে আমরা আমাদের স্টুডেন্ট লাইফ থেকে কাজে লাগাতে হবে। যদি আমরা প্রত্যেকেই আমাদের মোবাইলে গিয়ে আমাদের মোবাইল ইউজিং টাইমটা যদি একটু চেক করি, বিগত এক সপ্তাহেরটা যদি চেক করি, তাহলে আমরা দেখতে পারবো এক সপ্তাহে যদি আমি হিসাব করি 24 24 into 7, তাহলে কত হয়? 168 ঘন্টা। তো 168 ঘন্টার মধ্যে যদি আমরা অ্যাজ এ স্টুডেন্ট আমরা যদি প্রায় 100 প্লাস, একটা উইকে যদি 100 প্লাস আমাদের মোবাইলের পিছনে যদি আমরা সময় ব্যয় করি, তাহলে আমাদের ইয়াটা কোথায়? কারণ আমাদের ক্যারিয়ারে আমাদের কন্ট্রিবিউশনটা কোথায়? সো আমাদেরকে কাজে লাগিয়ে যারা মোবাইল ইনভেন্ট করেছে বা যারা Facebook ইনভেন্ট করেছে তারা প্রফিট নিচ্ছে। এখন আমি তাদের দোষ দিব না, মোবাইল আমাদের জন্য এক প্রকার আশীর্বাদ, Facebook আমাদের জন্য এক প্রকার আশীর্বাদ, কিন্তু সেটার মিসইউজ আমাদের ক্ষেত্রে অনেক বেড়ে গিয়েছে। So we should stop this and we have to focus in our career. আমরা যদি এখনই ব্যর্থ হই তাহলে আমাদের ফিউচারেও আমরা ব্যর্থতাই পাবো। তো আচ্ছা, আমি কেন আপনাদেরকে এইসব জ্ঞান দিতে যাচ্ছি আমি নিজেও জানি না। সো আমার একটু এই মোবাইলটা সামনে নিয়ে একটু কথা বলার ইচ্ছা জাগলো, যার কারণে আমি মোবাইলটা অন করলাম, অন করে একটা ভিডিও করলাম, ভিডিও করে এই টপিকটা নিয়ে একটু কথা বললাম। যদিও বা এই টপিকটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে আমি নিজেই এটা ভুক্তভোগী এবং এই সমস্যাটা আমি দেখলাম আমাদের মেজরিটি স্টুডেন্টদের সমস্যা। সো এটা নিয়ে একটু কথা বললাম, এটাই হচ্ছে আমার ইন্টেনশন। বাট আমি এমন কেউ না যে আমি উপদেশ দিব, আমার উপদেশ মেনে কেউ কিছু করবে বা করতে যাবে এরকম এখনো আমার পার্সোনালিটি হয়নি, আমি এখনো এরকম নিজেকে বিল্ড আপ করতে পারিনি। তবে ইনশাল্লাহ আমি প্রচেষ্টা থাকবে ফিউচারে যাতে আমার প্রত্যেকটা কথা যাতে সবাই মনোযোগ দিয়ে শুনে ওই লেভেলে আমাকে নিয়ে যাইতে। সো এখন আপাতত ক্যারিয়ার বা আমার পড়াশোনা, ক্যারিয়ার না, মোটামুটি আমার পড়াশোনার দিকেই ফোকাস করতে পারলে আমার ক্যারিয়ারটা অটো বিল্ড আপ হয়ে যাবে। আচ্ছা, আরেকটা টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। আমাদের বাংলাদেশে মেজরিটি স্টুডেন্টদের একটা প্রবলেম, যারা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড আছি, আমাদের একটাই প্রবলেম, আমাদের ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড যখন আমরা চলে আসি তখন একটা বড় প্রবলেম ফেস করতে হয় যে আদার কান্ট্রিজ স্টুডেন্টদের মধ্যেও আমাদের কোনো পার্ট টাইম জব বা আমাদের কোনো ইনকাম সোর্স থাকে না, অনেকেরই থাকে না, আর অনেকেরই থাকে, তারা ম্যানেজ করতে পারে, কিন্তু মেজরিটি পার্সন থাকে না। So we should try to do something for us, আমাদের কিছু করা দরকার। সো আমি বাংলাদেশ প্রেক্ষাপটে এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করছি, পড়াশোনার পাশাপাশি কি করা যায় না করা যায় এগুলো নিয়ে। তো আমি মোটামুটি একটা ভিডিও বানালাম, ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করব। তো আমার ফেসবুক পেজও কিন্তু এত বড় না যে আমি ফেসবুকে ভিডিও আপলোড করলাম ফেসবুক আমাকে টাকা দিল, এমন কোনো এত বড় এখনো আমার পেজটা হয়নি, বা ইন ফিউচার হবে কিনা সেটাও জানি না। সো অনিশ্চিত একটা ভবিষ্যৎ। কিন্তু তারপর আমি আমার ফেসবুক পেজটা কন্টিনিউ করার জন্য একটা ভিডিও দিলাম। সো আমরা আমাদের চিন্তা ভাবনা ওইরকম সেট করা দরকার যে আমাদের একটা যে কোনো একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করা দরকার। তো আমি আমারটা চিন্তা ভাবনা করছি একটা ই-কমার্স বিজনেস স্টেবল করার জন্য, যদিও বা আমার কাছে তেমন কোনো পুঁজি নেই। হ্যাঁ, আমি যে পুঁজি দিয়ে আমার বিজনেস স্টার্ট করবো ওই পুঁজিটাও নেই। সো বাট আমি ট্রাই করছি ইন ফিউচার একটা কিছু একটা স্টেবল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়ার আর্জি রইল। বাট এই কনভারসেশনটা জাস্ট ইচ্ছা করলো তাই করলাম, এতটুকুই, আর নাথিং এলস। এটা এত সিরিয়াস হওয়ার কিছু নেই, কারণ আমি নিজেও এই রোগে আক্রান্ত যে আমি আমার টাইম ওয়েস্ট করছি। বাট আমার চেষ্টা রয়েছে যে আমি এই টাইমটাকে আস্তে আস্তে কাজে লাগানোর জন্য চেষ্টার মধ্যে রয়েছি। বাকি আপনাদের দোয়া রাখবেন, ইনশাল্লাহ ফিউচারে ভালো কিছু করার চেষ্টা করবো। সালাম আলাইকুম।